আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, একদম নতুনদের জন্য। এই রান্নাটা বড়রা ঠিকই পারে, যারা নতুন তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। তো এখানে আমি দেশি মুরগি, এটা দেশি মুরগি রান্না করব ছোলার ডাল দিয়ে। তো কিভাবে রান্না করতেছি একটু দেখেন। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এখন আমি মাংসটা সরিয়ে নিচ্ছি, নিয়ে আমি এই যে পরিমাণ মতন তেল দিয়েছি, দেখেন পরিমাণ মতন তেল দিয়েছি। এখন তেলটাকে আমি গরম করে নিব। তেলে আমি দিয়ে দিচ্ছি এই যে 2 টুকরা দারচিনি আর 2টা এলাচ। কম করে দিচ্ছি কেন আমি পরে বলতেছি। আর এখানে আমি নিয়েছি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার করে ভেজে নিয়ে ফিরে আসছি। আমি পেঁয়াজটা দেখেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে ফিরে আসলাম। নতুন বন্ধুদেরকে বলছি, যারা পুরানা তাদেরকে বলছি না, অবশ্যই তারা জানেন। তো এই পেঁয়াজ লাল হওয়ার পর, এই ব্রাউন কালার হওয়ার পর অবশ্যই চুলার জালটা কিন্তু বন্ধ করে দিবেন, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে মুরগির মাংসটা। আমি এর আগেও কিন্তু একটা মুসুর ডাল দিয়ে মুরগির মাংস রান্না দিয়েছি রেসিপি, আপনারা পছন্দ করেছেন, মনে হয় এটাও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ করতেছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, মাংস যতটুকু লাগে ততটুকু দিচ্ছি, পরে আমি দিব লবণ। যেহেতু ছোলার ডাল দিয়ে রান্না করতেছি, এখন লবণটা বেশি করে দিলে মাংসের ভিতরে লবণটা বেশি ঢুকে যাবে। এখন আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর ঝালটা আমি আমার মতো করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। আমি একটু ঝাল খাই তাই ঝালটা দিয়ে দিলাম আর কি, বুঝতে পারছো? আর এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। এই যে এলাচ দারচিনি যেহেতু আমি তেলে দিয়েছি, এখানে কিন্তু আমার আছে ধনিয়া গুঁড়া, মানে একসঙ্গে গুঁড়া করছি, ধনিয়া, জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ সব একসঙ্গে গুঁড়া করা আছে। তাই মশলাটা আমি একবারে দিয়ে দিচ্ছি, শুধু লবণটা কম দিলাম আর হলুদটা কম দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন আদা রসুন বাটা। এখানে 1 টেবিল চামচ আদা বাটা আছে আর 1 টেবিল চামচ রসুন বাটা আছে।
ছোলার ডাল দিয়ে যখন রান্না করতে যাবা বন্ধুরা, তখন কিন্তু এই যে আদা রসুন আর মশলার পরিমাণটা একটু দেখে দিতে হবে, তাহলে খাওয়ার স্বাদটা ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে এই কাপের 1 কাপ পানি। যেহেতু দেশি মুরগি একটু সিদ্ধ হতে সময় লাগবে। আর যদি পাকিস্তানি মুরগি দিয়ে রান্না করো তাহলে এতটা পানি দিতে হবে না, অল্প পানি দিলে হয়ে যাবে। যেহেতু দেশি মুরগি, এটা একটু সিদ্ধ করতে তো সময় লাগবেই, সেই পরিমাণ মতো এই জন্য পানি দিতে হবে। আর বড় মুরগি হলে আর একটু বেশি করে দিতে হবে, যেহেতু মুরগিটা একটু ছোট তাই আমি 1 কাপ পানি দিলাম। আর বড় মুরগি হলে 2 কাপ পানি দিতে হবে। এখন নেড়ে নিলাম ভালো করে, নেড়ে ঢাকনা দিয়ে আমি এখন এটা 5 মিনিট সিদ্ধ করব মিডিয়াম জালে। আপনারা 5 মিনিট সিদ্ধ করে নেবেন, ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নেড়ে নেবেন। তো আমি 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে এখন এই অবস্থা। আমি কিন্তু ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি ছোলার ডাল। ডালটা আমি কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছি, আমি দেখাচ্ছি। একদম পুরা সিদ্ধ করিনি, মাঝখানটা কিন্তু একটু এই যে মাঝখানটা সিদ্ধ হয়নি, এভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এভাবে একদিন হলো রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। আমি কিন্তু মুসুরের ডালের রেসিপিটা বললাম, দেখে নিতে পারেন। এখন আমি আগে তো লবণ কম দিয়েছি, এখন লবণ দিচ্ছি, কারণ আগে লবণটা যদি আমি বেশি দিতাম তাহলে মাংসের ভিতরে লবণটা বেশি ঢুকে যেত, ডালের সঙ্গে অ্যাডজাস্ট হতো না। আর এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, শুধু জিরার গুঁড়া। গরম মশলার সঙ্গে তো জিরার গুঁড়া ছিল, তাও আমার আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে আমি এই মাংস আর ছোলার ডালটা সুন্দর করে কষিয়ে নেব, একদম শুকনো শুকনো করে কষিয়ে নেব। তো আমি কষিয়ে নিয়ে ফিরে আসছি। কষিয়ে নিয়ে আমি ফিরে আসলাম। এভাবে যদি ছোলার ডাল মুরগিটা সুন্দর করে কষানো হয় তাহলে খাওয়ার স্বাদটা কেমন হবে সেটা বুঝতে পারতেছো তোমরা। আর আমি এভাবে কষাতে কষাতে যে মাঝখানটা যে শক্ত ছিল সেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। তো আমি এখানে ব্যবহার করতেছি ওই কাপের 1 কাপ পানি। এটা কিন্তু বেশি পাতলা করলে খেতে ভালো লাগবে না। এখন এই যে পানিটা দিলাম, পানিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
আর যদি পাতলা খাইতে হয় তাহলে পানিটা আর একটু বেশি করে দিলে হয়ে যাবে। তো আমি পাতলা করব না, এরকম একটু ভারী ভারী রাখবো, সেজন্য অল্প করে পানিটা দিয়ে দিলাম। এখন পানিটা ফুটানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। রান্নাটা আমার হয়ে গেছে। এভাবে একদিন হলে রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয় ছোলার ডাল দিয়ে মুরগির মাংস। তো আজকের মতো আল্লাহ হাফেজ।